আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকে কি বিষয়টি ভিডিওটি হতে যাচ্ছে। যে আমাদের বাংলাদেশের ভিতর কিছু আইন প্রশাসন কিংবা উকিল কিছু দায়িত্ব নিয়েছে, কিংবা আমাদের সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে অশ্লীলতা ছড়াচ্ছে। এই ক্ষেত্রে কি হচ্ছে যে দশ থেকে বারো বছর কিংবা পনেরো বছর বিশ বছরের যুবক কিংবা এসব মানুষগুলো খারাপ কাজে লিপ্ত হচ্ছে, কিংবা কিছু বয়ানের মাধ্যমে অশ্লীলতা ছড়াচ্ছে, কিছু টকশোর মাধ্যমে কিংবা কিছু কিছু short ভিডিওর মাধ্যমে এগুলো কিছু অশ্লীলতা ছড়াচ্ছে। এই ক্ষেত্রে বাংলাদেশের কিছু আইন প্রশাসন পদক্ষেপ নিয়েছে, কিংবা এই কাজ থেকে বন্ধ থাকতে হবে, কিংবা আপনার যদি যোগ্যতা থাকে তাহলে পরে আপনি ভালো কিছু প্রচার করেন, কেননা আপনার দ্বারাই যাতে আরেকটা মানুষ স্বাবলম্বী হইতে পারে কিংবা আপনার দ্বারা আরেকটা মানুষ কিছু শিখতে পারে। আমাদের বাংলাদেশের ভিতর অনেক সোশ্যাল মিডিয়ায় কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই লোকগুলো কি করতেছে যে মানুষের ভালো উপদেশ দিয়ে যাচ্ছে, কিংবা তুমি লাইফের জন্য কোথায় দেখতে চাও। আবার কিছু শ্রেণী লোক আছে যে তুমি লাইফটা কিভাবে নষ্ট করবা, তোমার স্বাধীনতা বলতে কথা আছে। এই স্বাধীনতা নিয়ে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে যায় যে আজও কি আমি স্বাধীনতা পাবো কি স্বাধীনতা পাবো না, এরকম ভাবে অনেক চিন্তা ভাবনা আসে, অবশ্যই কিন্তু আপনারও আসে। তারই ধারাবাহিকভাবে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু মেয়ে জাতীয় মানুষগুলো আছে, এই মানুষগুলো কি করে যে অশ্লীলতা ছড়ায়। কিন্তু একটা নারী মানুষের তার দেহ দেখায় দেহ দেখায় কিংবা আরেকজনের সাথে সম্পর্ক করে সে আরো অশ্লীলতা ছড়াচ্ছে। এ আমার কথা না, এ হচ্ছে উকিলের কথা কিংবা আইন প্রশাসনের কথা, কিংবা এই পদক্ষেপ নিয়েছে। আবার অনেকেই বলতাছে যে এগুলোর কাজ ঠিক করে নাই, যে সবারই তো স্বাধীনতা আছে। না, সবারই যদি স্বাধীনতা থাকতো তাহলে পরে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। কিংবা আমার ধারে যাতে আরেকটা মানুষ কিছু শিখতে পারে, ওই শিখার মাধ্যমে আমার একটা ভালো লাগা কাজ লাগতে পারে, এই ধরনের কিন্তু কথা। কিন্তু আমাদের বাংলাদেশের ভিতর দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া এখন একটা হয়েছে এমন একটা প্ল্যাটফর্ম যেটা হচ্ছে পর্নোগ্রাফি। পর্নোগ্রাফি বলতে একটা সোশ্যাল মিডিয়ায় পরিচিত হয়েছে, যে যে পর্নোগ্রাফি কিংবা অশ্লীল ভিডিওগুলো তৈরি করতে পারবে তারাই হচ্ছে বাংলাদেশের ভিতরে ভাই। যারা হচ্ছে ভালো কন্টেন্ট দিতে পারবে তারা সমাজের জন্য কিংবা সোশ্যাল মিডিয়ার জন্য ভালো না। এইরকমই ধারাবাহিকভাবে কিছু আইন প্রশাসন দায়িত্ব নিয়েছে যাতে এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে, কিংবা ভালো মানুষদেরকে তুলে এনে ভালো রিভিউটা দিতে হবে, কিংবা ভালো কিছু যাতে দেশের মানুষ যাতে শিখতে পারে, এই শিখার মাধ্যমে যাতে ভালো কিছু করতে পারে। এমন তো না যে আমি আরেকজনের সাথে বেড শেয়ার করবো, এমন তো না, আমার যাতে ধারায় আরেকটা মানুষ কিছু শিখতে পারে।
তাই আমিও অনেক কিছু কথা বলে ফেলেছি আপনাদের মাঝে। এই কথার ভিতরে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই সম্পর্কে আপনাদের কি মতামত, তাদেরকে বন্ধ করা উচিত নাকি আপনারাও পর্নোগ্রাফি দেখবেন তাদের ভিডিওগুলো?